হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাচ্ছি কিয়াম ব্র্যান্ডের one point five litre pressure cooker. এটা বাংলাদেশের সবচেয়ে ছোট প্রেসার কুকার। এর চেয়ে ছোট প্রেসার কুকার হয় না। এটাতে আপনারা বাচ্চাদের জন্য, ছোট সোনামণিদের জন্য রান্না করতে পারবেন। খিচুড়ি, যে রান্নাগুলো বাচ্চাদের প্রয়োজন সেগুলো করার জন্য এই প্রেসার কুকারটা। আপনারা যারা এই প্রেসার কুকার অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে, ডেসক্রিপশনে প্রোডাক্টের সাইজ আর প্রাইস দেওয়া থাকবে, পেজের লিঙ্ক দেওয়া থাকবে। পেজে ঢুকে আপনারা এই প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। রান্নার জন্য ছোট্ট একটা বই দেওয়া আছে, বইতে কিভাবে কি রান্না করবেন সব কিছু ডিটেলসে লেখা আছে। আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার এই ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন, যাতে করে নতুন নতুন প্রোডাক্টের ভিডিও বানালে আপনাদের কাছে যায়। এই প্রেসার কুকারে ব্যবহার করে করা হয়েছে লাইফ টাইম সেফটি ভাল্ব। আর যে গ্যাসকেটটা দেখছেন সিলিকনের, এটা লাইফ টাইম ব্যবহার করা যাবে। তাই সবার কাছে আমার একটা রিকোয়েস্ট, আমার এই ভিডিওটা শেয়ার করে দেন, যাদের প্রয়োজন তাদের যাতে কাজে লাগে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।